চলতে ফিরতে এই ইসমে আজম আর এই আয়াতটি পড়ুন, সংসারে টাকার অভাব থাকবে না, সারা জীবন ধনী হয়ে থাকবেন। প্রিয় ভাই, আমি যে আয়াতের কথা বলবো খুবই সহজ আয়াত। তো যখনই আপনি চলাফেরা করবেন, উঠবেন বসবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতটি, এটি আয়াত এবং কোরআনের দোয়া। আর যে ইসমে আজমের কথা বলেছি আমি আপনাকে, সেই ইসমে আজম হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই ইসমে আজম আপনি ২১ বার পড়বেন। আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি বেশি করে পড়বেন। প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে সবুর করে ধৈর্য ধরে যদি এই আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো তার আগে অবশ্যই আপনাকে মোত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, তাওয়াক্কুলকারী হতে হবে। যদি আপনি ধৈর্য ধরে কষ্ট করে আল্লাহর উপর ভরসা রেখে আপনি এই দোয়ার আমল করতে পারেন, তাহলে সংসারে অভাব থাকবে না। আপনি যখন কাজ করবেন, তো কাজ করার সময়তে অবশ্যই আপনি একটি দোয়া পড়বেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি। আপনি এই দোয়াটি কাজ করার সময়তে পড়বেন এবং কাজ সততার সাথে করবেন। এবারে বলবেন আমি তো করি কিন্তু ভাগ্য যে পরিবর্তন হয় না। দেখেন ভাই, প্রথমেই বলেছি কিন্তু মোত্তাকি হতে হবে। আর একটি কথা আপনাকে বলবো, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুন্নুন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়া করেছিলেন সেটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন।
মানে এই দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবেন। তিরমিজি শরীফ 3505 নাম্বার। তো আপনাকে প্রথমে ওই জন্যই বলেছি ইসমে আজম পড়বেন। এবারে বলবেন আপনি ইসমে আজমের কথা বললেন, কারণ হলো যে দোয়া কবুল হবে, যা চাইবেন আপনি তাই পাবেন। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খালি মানুষ দুনিয়া ছেড়ে চলে গেলে এটা বিপদ নয়, হাতে টাকা নাই বা রোজগার করছেন জুটে না, এটাও বড় বিপদ। হয়তো কুলিয়ে উঠতে পারছেন না, আর্থিক বিপদে আছেন, তা আপনি এই দোয়াটি পড়ুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।